আসসালামু আলাইকুম। এখন আটা দিয়ে ঝটপট তৈরি করব নিমকি। দারুণ মজার, এটা চায়ের সাথে, বিকালের নাস্তার সাথে খেতে পারবেন। বানাতে বেশি একটা ঝামেলাও হয় না, কম খরচে বানাইতে পারবেন। আসুন রেসিপিটা শুরু করা যাক। নিমকিগুলো বানানোর জন্য এখানে আমি আটা নিয়েছি 2 কাপ, সামান্য কালো জিরা দিয়ে দিব, বেকিং পাউডার দিয়ে দিব হাফ চা চামচ, সয়াবিন তেল দিয়ে দিব 2 টেবিল চামচ। এখন তেলের সাথে আটাগুলো ভালোভাবে মিশিয়ে নিব। লবণ দিয়ে দিব স্বাদ মতো, বিট লবণ দিয়ে দিব সামান্য। ভালোভাবে মিশিয়ে নিব। মিশানোর পর এভাবে মুট করে দেখবেন ভেঙে যায় নাকি। যদি ভেঙে যায় তাহলে মাথা হয় নাই। আমারটা এরকম হয়েছে, ভাঙে না। এখন অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। এটা বেশি নরমও হবে না, বেশি শক্তও হবে না। আটাগুলো মথে নিয়েছি, বেশি নরমও হয় নাই, বেশি শক্ত হয় নাই। এখন ঢেকে রেস্টে রেখে দিব 10 মিনিট। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট হয়ে গেছে, রেস্টে রেখেছিলাম। এখন একটু মথে নিব। এভাবে করে দুই ভাগে ভাগ করে এটাকে আমি দুই ভাগ করেছি। এটা হচ্ছে অর্ধেকটা। সামান্য আটা ছিটিয়ে দিব, মানে লেগে না যায়। বড় পেড়াটাকে মোটা করে বেলে নিব।
সব দিকে সমান করে মোটা করে বেলবো, এভাবে করে নেবেন। এই যে মোটা করে নিয়েছি। চার কোনা থেকে একটু সমান করে কেটে নিব, এভাবে করে। চার কোনা শেপ করে কেটেছি। এখন ছোট ছোট এইভাবে করে এখন ছোট ছোট পিস করে কেটে নিব। এভাবে কেটে নিয়েছি, একটা প্লেটে উঠায় নিয়েছি। এভাবে সবগুলো বানিয়ে নিব। নিমকিগুলো ভাজতে চলে আসলাম। চুলায় তেল দিয়ে দিয়েছি কড়াইতে, এক এক করে দিয়ে দিব। তেলটা কিন্তু বেশি হিট করতে যাবেন না, তাহলে মুচমুচে হবে না। এক সাইড দিয়ে দিয়েছে, আর এক সাইড দিয়ে দেখেন ফুলে উঠেছে। বেশি নাড়তে হয় না, এমনিতেই ফুলে উঠতেছে সবগুলো। সুন্দর করে নিচের থেকে একবারে ভেসে ভেসে উঠছে সবগুলো। নিমকিগুলো তো কালার চলে আসছে। এখন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। নিমকিগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, এখন তুলে নিব। এইভাবে সবগুলো ভেজে নিতে হবে।
নিমকিগুলো তুলে নিয়েছি, এখন দিয়ে দিব গরম থাকা অবস্থায় শুকনো মরিচ, কিছু বিট লবণ। রেডি হয়ে গেল নিমকি। ছোট দুইটা পেড়া নিয়েছিলাম আমি, এটাকে পাতলা করে রুটি বানায় নিব। পাতলা একটা রুটি বানায় নিয়েছি, এখানে চিকন চিকন করে কেটে নিব। পুরোপুরি রুটিটা আমি চিকন চিকন করে কেটে নিয়েছি। এখন এইভাবে কেটে নিব একটু কোনাকুনি করে। এইভাবে করে সবগুলো বানিয়ে নিব। সবটা রুটি আমি এভাবে কেটে নিয়েছি চিকন চিকন করে। এখন ভেজে নিব। তেলের ভিতরে দিয়ে দিব। এই নিমকিগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নিতে হবে। সবগুলো ভেজে নিব। কত সহজে ঘরেতেই তৈরি করা যায় নিমকি, আটা দিয়ে, তাও আবার কতটা মুচমুচে হয়েছে। ২০-৩০ টাকা খরচ করে ১০০ টাকার বেশি দামের। আশা করি এই রেসিপিটি আপনার কাছে ভালো লাগবে। খুব কম খরচেই বানিয়ে নিতে পারবেন বাসায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।